আমেরিকা বহু দশক ধরে নিজেকে পৃথিবীর একমাত্র সুপারপাওয়ার হিসাবে প্রতিষ্ঠিত করেছে। তাদের ফাইটার জেট, তাদের প্রযুক্তি, তাদের সামরিক আধিপত্য সবকিছুই ছিল অপ্রতিরোধ্য। কিন্তু এখন সেই আধিপত্যে এক ঝড় উঠেছে, আর সেই ঝড়ের নাম চীনের White Emperor B. এটা শুধু একটা যুদ্ধবিমান না, এটা এমন এক দানবীয় প্রযুক্তি যা হয়তো যুদ্ধের ইতিহাসটাই বদলে দিতে পারে। ভাবুন তো, একসাথে ষোলোটি সিক্সথ জেনারেশনের স্টেলথ ফাইটার জেট চীনের আকাশে উড়ছে। এটা কোনো সামান্য মহড়া নয়, এটা ছিল এক নিঃশব্দ সতর্কবার্তা গোটা পৃথিবীর জন্য। বিশ্বের সামরিক বিশ্লেষকরা অবাক হয়ে গেছে, কারণ এখন পর্যন্ত আমেরিকা ছাড়া আর কেউই ফিফথ জেনারেশনের উপরে ওঠেনি, আর সেখানে চীন সরাসরি সিক্সথ জেনারেশনে লাফ দিয়েছে। এই হোয়াইট এম্পেরর বিতে আছে এমন এক সনিক স্টেলথ টেকনোলজি, যার ফলে পৃথিবীর সবচেয়ে উন্নত রাডারও এই জেটগুলোকে ধরতে পারে না। এমনকি আমেরিকার বিলিয়ন ডলারের রাডার সিস্টেমও ব্যর্থ। আর গতি শব্দের গতির চেয়েও দ্রুত, প্রায় তেইশশো কিলোমিটার প্রতি ঘণ্টা। এই গতি এমন যে শত্রু বুঝে ওঠার আগেই আক্রমণ শেষ হয়ে যাবে। একসাথে এতগুলো সুপারসনিক জেট উড়লে আকাশ যেন গর্জে ওঠে, ঠিক যুদ্ধের আগের সেই ভয়ঙ্কর নীরবতার মতো। এই জেটগুলোর অস্ত্র বহনের ক্ষমতা এমনই ভয়ানক যে একই সাথে শত্রুর ট্যাঙ্ক, যুদ্ধজাহাজ, এমনকি আকাশে থাকা শত্রু বিমান সব উড়িয়ে দিতে পারে এক আঘাতে। বিশ্বের বড় বড় দেশ যেমন আমেরিকা, ইসরায়েল ও সৌদি আরব সবাই হতভম্ব। চীনের এই শক্তি প্রদর্শন শুধু মহড়া নয়, এটার পেছনে লুকিয়ে আছে এক বিশাল পরিকল্পনা। চীন কখন কি করে সেটা বোঝা প্রায় অসম্ভব। তারা কি এই জেটগুলো নিজেদের নিরাপত্তার জন্য তৈরি করেছে, নাকি কারো সাহায্যে পাঠানোর জন্য? বিশ্লেষকরা বলছেন, ইরান এখন চীনের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র, আর ইরানের দিকে যদি এই White Emperor B পাঠানো হয়, তাহলে গোটা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যই বদলে যাবে। ভাবুন তো, যদি ইরানের হাতে পৌঁছে যায় এই Stealth Jet, তাহলে আমেরিকার আধিপত্য কোথায় যাবে? রাশিয়া, উত্তর কোরিয়া আর এখন চীন, এই ত্রিভুজ জোট যদি ইরানকে পুরোপুরি সহায়তা দেয়, তাহলে সেটা এক নতুন বিশ্ব সামরিক মানচিত্র তৈরি করবে। এখন প্রশ্ন একটাই, এই ষোলোটি White Emperor B কি চীন থেকে সরাসরি ইরানে যাবে? যদি যায়, তাহলে শুধু ইরান নয়, পুরো মধ্যপ্রাচ্যের ভবিষ্যতই পাল্টে যাবে। চীন এই মুহূর্তে হয়তো এমন অনেক প্রযুক্তি তৈরি করে ফেলেছে যার অস্তিত্বই এখনও গোপন রাখা হয়েছে। তাদের হাতে যদি সত্যিই সিক্সথ জেনারেশনের জেট থাকে, তাহলে আমেরিকার এয়ারফোর্স এখন আর সবচেয়ে শক্তিশালী নয়। বিশ্বজুড়ে এখন একটাই আলোচনা, চীন আসলে কি পরিকল্পনা করছে? এই White Emperor B কি শুধু শক্তি প্রদর্শন, নাকি একটা আসন্ন বৈশ্বিক বার্তা? একটা জিনিস কিন্তু স্পষ্ট, এই জেটগুলো পৃথিবীর শক্তির ভারসাম্য পুরোপুরি বদলে দিতে পারে। আমেরিকা, রাশিয়া, চীন, এখন শুরু হয়েছে এক নতুন যুগের অস্ত্র প্রতিযোগিতা।
এখন গোটা বিশ্ব তাকিয়ে আছে বেইজিংয়ের দিকে। চীন কি সত্যি এই জেটগুলো ইরানে পাঠাবে? আর পাঠালে আমেরিকার প্রতিক্রিয়া কি হবে, সময়ই বলে দেবে। কিন্তু একটা বিষয় নিশ্চিত, White Emperor B শুধু একটা বিমান নয়, এটা ভবিষ্যতের যুদ্ধের শুরু।